এদিকে এবার বিএনপির জন্য মহা খুশির সংবাদ দিল তারেক রহমান। অতি দ্রুতই দেশে ফিরবেন তিনি, জানিয়েছেন মেসেজের মাধ্যমে। অন্যদিকে আওয়ামী লীগের প্রভাবশালী এমপি শামীম ওসমান দিল্লিতে গ্রেপ্তার। কঠিন বিপদে পড়তে পারেন তিনি এবং দেশে এনে ফাঁসির কাস্টে দাঁড় করাতে পারে সেনাবাহিনী।
খেলা হবে। বিএনপিকে ডাক দিয়া খেলার মাঠে নামিয়েছিলেন শামীম ওসমান ভাই। দর্শক, শামীম ওসমান ভাইয়ের এই মুহূর্তে রাহুর দশা শনিতে ভর করে আছে। আমি সর্বশেষ আপনাদের
নারায়ণগঞ্জের বহুল আলোচিত সমালোচিত সাবেক সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানকে সর্বশেষ।
গ্রেফতার করেছে ভারতীয় পুলিশ। অভিযান চালিয়ে বুধওয়ারপেট এলাকা থেকে তাদের গ্রেফতার করে পুনে পুলিশ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আশা করি সবাই একটু ভিন্নভাবে খেয়াল করবেন আজকের এই সংবাদটিতে। দর্শক, পাঁচ আগস্টের পর থেকে বিএনপির জন্য কোনো সুসংবাদ ছিল না, কিন্তু আজ হঠাৎ এই সুসংবাদের কারণ কি? এর একমাত্র কারণ হলো অতি দ্রুত দেশে ফিরছে তারেক রহমান। দর্শক, কিভাবে তিনি দেশে ফিরছে একটু পরেই আমরা প্রতিবেদনের মাধ্যমে জানব। পাশাপাশি আর একটা গরম খবর, নারায়ণগঞ্জের প্রভাবশালী এমপি শামীম ওসমান, তাকে নিয়েও একটা বিস্ফোরক সংবাদ আমরা পেয়েছি, সেটা আমরা দেখব। পাশাপাশি ভারত বাংলাদেশকে যে উত্তপ্ত করার চেষ্টা করেছিল, এখন ভারত নিজেদের পাতা ফাতেই নিজেরা পড়েছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরুতেই ছোট্ট আকারে একটা প্রতিবেদন দেখে আসি। মুফতি ফয়জুল করিম চরমোনাই পীর সাহেব বিএনপিকে কেন্দ্র করে খুব হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। তো দর্শক, চলুন শুরুতে তিনার একটু বক্তব্য শুনে তারপরে আমরা দেখব যে তারেক রহমান কিভাবে দেশে আসবেন এবং কবে দেশে আসবেন। আশা করি সঙ্গেই থাকবেন।
করব, যারা বস্ত্রহীন তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করব, যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব, যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে ধুকে মরছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করব। কিন্তু আমরা কি দেখলাম? আবারও লুট, আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও গুন্ডামি, আবারও বদমাশি। এর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই, এর জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই, এর জন্য আমার ভাইয়েরা পঙ্গু হয় নাই। আমরা চাই না দেশে সন্ত্রাস থাকুক, আমরা চাই না দখলদারি থাকুক। আমি সবাইকে বলবো, যেখানে যেই গুন্ডা, যেখানে যে চাঁদাবাজ গুন্ডামি করার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে, ওকে খাম্বায় বেঁধে রাখবেন, সবাই খাম্বায় বেঁধে রাখবেন, আমাদেরকে খবর দিবেন। আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্রদেরকে বলবেন, যেখানে চাঁদাবাজ চলে আসছে, আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো বাঁশের লাঠি দিয়ে ওদের ঠ্যাঙ্কে গুঁড়া করে ফেলবা।
Bangladesh এর কোনো চাঁদাবাজ দেখতে চাই না, কোনো চাঁদাবাজ Bangladesh এ থাকবে না। আজকে মাদ্রাসার ছেলেরা, তোমরা মুজাহিদ, তোমরা সাহসী, তোমাদের বুকের মধ্যে কলিজার মধ্যে ঈমান লালন করো, তোমরা নির্ভীক, তোমরা কাকে ভয় করবা? মুসলমান মোমেন একমাত্র আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না। একমাত্র মোমেন ভয় করে কাকে? ওলা তাখশাউন নাস ওয়াখশাউনি। আমরা কাউকে ভয় করি না, একমাত্র ভয় করি কাকে? ইসলাম যদি ক্ষমতা চলে আসে কি হবে? সবার মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে, সবার অধিকার ফিরে পাবে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, Bangladesh এর কুলি, তাঁতি, মজুর, জেলে, মেতর, ঋষি, কামার, শ্রমিক, মজদুর, প্রত্যেকটা মানুষ, পুরুষ হোক মহিলা হোক, তাদের অধিকারকে ফিরিয়ে দেব এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ হল ইসলাম। এই তেপ্পান্ন বছরের মধ্যে গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষবাদ মানুষের শান্তি দিতে পারে নাই। আমরা দেখেছি সোনার বাংলা, আমরা দেখেছি নতুন বাংলা, আমরা দেখেছি সবুজ বাংলা, আমরা দেখেছি ডিজিটাল বাংলা, এবার দেখবো ইসলামী বাংলা ইনশাআল্লাহ।
কি ঘটতে যাচ্ছে সেভেন সিস্টার্সে? সেভেন সিস্টার্সই বাকি? এইসব বিষয়ে আলোচনা আমি করব। তার আগে আলোচনা করতে চাই মণিপুরের এই সময়ের ভয়াবহ পরিস্থিতি নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন মণিপুর আমাদের প্রতিবেশী ভারতের একটি রাজ্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় দফায় দফায় ড্রোন ও রকেট হামলায় ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই দুই জেলায় ড্রোন ও রকেট হামলার পাশাপাশি গোলাগুলিতে অন্তত পাঁচজন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়া বেশ কয়েকজন আহত হয়েছে। হঠাৎ করে কেন মণিপুর উত্তপ্ত হয়ে পড়লো? এই মণিপুর হচ্ছে সেভেন সিস্টার্সের হার্ট। মণিপুরকে ঘিরে এই উত্তেজনা সেভেন সিস্টার্সের অন্য ছটি রাজ্যে কি ছড়াবে না, এমন আশঙ্কাই কিন্তু বিশ্লেষকরা করছেন। মণিপুরের আকাশে একের পর এক ড্রোন উঠতে দেখে আতঙ্কিত হয়ে গেছে মণিপুরের এলাকাবাসী। বাড়িঘরে ভীতিকর পরিস্থিতির মুখোমুখি তারা হচ্ছেন। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার জানিয়েছে যে গত এক সপ্তাহে মণিপুরে বিদ্রোহীদের এই জোড়া নাশকতা ঘুম কেড়ে নিয়েছে। এই পরিস্থিতিতে শনিবার থেকে সম্ভাব্য বিদ্রোহী ডেরার সন্ধানে চিরুনি অভিযান শুরু করেছে মণিপুর পুলিশ। ধ্বংস করা হয়েছে বিদ্রোহীদের তিনটি বাংকার। বিদ্রোহী দমন অভিযানের মধ্যেই জিরিবাম জেলায় দু গোষ্ঠীর লড়াইয়ে নিহত হয়েছেন কমপক্ষে পাঁচজন এবং প্রকাশ্যেই তারা স্বাধীনতার দাবি জোরালো করে তুলছে। আমরা জানি যে এইসব মিসাইল, ক্ষেপণাস্ত্র বা ড্রোন উন্নত প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়। তাহলে কিভাবে, কোন প্রক্রিয়ায় কারা মদত দিচ্ছে ভারতের মণিপুরে? উত্তেজনা ব্যাপক আকারে তৈরি হয়েছে। এখন পুলিশ বাহিনী এবং বিদ্রোহী জনগোষ্ঠীগুলোর মধ্যে, বিদ্রোহী গ্রুপগুলোর মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। শনিবার সকালে, মানে আজকে সকালে বেশ কয়েকটি পুলিশের ঘাঁটিতে বা পুলিশের আশ্রয়স্থলে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। মণিপুরের সশস্ত্র বাহিনীর বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করেও বিদ্রোহীরা মিসাইল এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ড্রোন উঠতে দেখা গেছে আকাশে। এইসব ড্রোন থেকে নানা ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, ফলে ভয়ার্ত পরিবেশ তৈরি হয়েছে। জরুরি অবস্থা জারি হয়েছে। মণিপুরের স্কুল, কলেজ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। মণিপুর বা সেভেন সিস্টার্স নিয়ে এই যে উত্তেজনা, এটা আজকে থেকে নয়, এটা বহুদিন ধরে।
মাঝখানে এই উত্তেজনা খুব কম ছিল বা স্তিমিত হয়ে গিয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এই উত্তেজনা ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিনের ঘটনা তো একেবারে সকল জল্পনা কল্পনাকে ছাড়িয়ে গেছে। আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এবং মিজোরাম, এই সাতটি রাজ্যকে বলা হচ্ছে সেভেন সিস্টার্স। এই সাতটি রাজ্যের বিদ্রোহী গ্রুপগুলো নিয়েই ভয়ের মধ্যে আছে ভারত। যখন নানা ধরনের আলোচনা চলছে সেভেন সিস্টার্সকে ঘিরে, তখন আমরা দেখছি যে ড্রোন, মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের এই ভয়াবহ হামলা। বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে চারটি রাজ্যের, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। ভারত সবসময় এই অজুহাত দিয়ে থাকে যে ভারতের বিজেপি সরকারের অনুকূলে যদি বাংলাদেশের সরকার পরিচালিত না হয় বা তাদের পছন্দের সরকারটি যদি বাংলাদেশে না থাকে, তাহলে এই আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম উত্তপ্ত হবে, তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, এই সব জল্পনা কল্পনার মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুদিন আগে ভারতীয় চ্যানেল এনডিটিভিকে একটা চাঞ্চল্যকর সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন, তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। এই বক্তব্য যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একইভাবে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বলেছেন, কেউ কেউ মনে করেন এটা Bangladesh, তিনি পশ্চিমবঙ্গকে মিন করছেন, আমি বাংলাদেশকে ভালোবাসি, তারা আমাদের মতো কথা বলে, তাদের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি একই, তবে মনে রাখবেন Bangladesh একটি পৃথক রাষ্ট্র, ভারত একটি পৃথক রাষ্ট্র। মোদীবাবু, আপনি আপনার দলে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় আগুন ধরিয়ে দিলে আসাম থামবে না, উত্তর পূর্ব থামবে না, উত্তরপ্রদেশ থামবে না, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি থামবে না। আমি তোমার চেয়ার নড়বড়ে করে দেব।
তারেক রহমান কেন লন্ডন থেকে বাংলাদেশে যাচ্ছেন না শেখ হাসিনা চলে যাওয়ার এক মাস পার হওয়ার পরেও? এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে আছে জল্পনা কল্পনা এবং বিশেষ বিশেষ জায়গা থেকে বিশেষ বিশেষ কথা চলছে এই নিয়ে। সকল কিছুকে বাদ দিয়ে আজকে তারেক রহমান সাহেবের বিষয়ে পরিষ্কার করলেন ওনার আইনজীবীরা কেন উনি বাংলাদেশে আসতে বিলম্ব করছেন। এই বিষয়ে আমি ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটি তুলে ধরছি আপনাদের সামনে। কোনো বিশেষ সুবিধা নয়, আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান তারেক রহমান। কোনো বিশেষ সুবিধা, কারো কোনো দয়া, কারো কোনো করুণা নয়, বরঞ্চ আইনি প্রক্রিয়া ওনার সকল মামলাগুলা থেকে উনি মুক্ত হয়ে বাংলাদেশে ফিরে যেতে চান। এখানে লিখেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো বিশেষ সুবিধা নয়, আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান বলে জানিয়েছেন তার আইনজীবী। এছাড়া যথাসময়ে দেশে ফিরতে চান জনাব তারেক রহমান। এদিকে আইনের বিশেষজ্ঞরা বলছে, মামলা থেকে মুক্ত হতে দেশে ফিরে আদালতের দ্বারস্থ হতে হবে তারেক রহমানকে। তবে ন্যায় বিচারের সাথে আদালতও এই বিষয়ে ভূমিকা রাখতে পারে বলে মনে করেন তারা। এখানে আইন বিশেষজ্ঞরা বলছেন, ওনাকে বাংলাদেশে গিয়ে আদালতে আত্মসমর্পণ করে ওনার যেই মামলাগুলাতে যেগুলা রায় আছে সেই রায়গুলা থেকে ওনাকে মুক্তি পেতে হবে। আর এই বিষয়ে ইচ্ছে করলে আদালত ওনাকে সহযোগিতা করতে পারেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে করে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে। পরদিন মুক্তি দেওয়া হয় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপরে একে একে জামিনে জেল থেকে বের হন কারাবন্দীরা, বিএনপির নেতারা। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা নিয়ে তেমন কোনো অগ্রগতি হয় নাই। বিএনপি নেতারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরদিন সর্বপ্রথমে বেগম খালেদা জিয়াকে মুক্ত করা হয়, তারপরে সব নেতারাই ধীরে ধীরে বিভিন্ন মামলা থেকে মুক্ত পাচ্ছেন। কিন্তু তারেক রহমান সাহেবের আইনি কাজগুলা একটু ধীরস্থিরভাবে হচ্ছে বলে ইত্তেফাক এখানে লিখেছে। গত ষোলো বছর ধরে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। ওয়ান ইলেভেন ও আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে অর্ধশতাধিক মামলা হয়। এর মধ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, পাঁচটি মামলায় দেওয়া সাজা হয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমান কবে দেশে ফিরবেন এই নিয়ে প্রশ্ন উঠেছে। আমি যে কথাটা আগে বলেছিলাম যে এখন সবার কাছে এই প্রশ্ন, তারেক রহমান সাহেব কখন দেশে আসবেন। আইনজীবী ব্যারিস্টার কাইসার কামাল বলেন, বিশেষ কোনো সুবিধা নয়, আইনি প্রক্রিয়ায় নির্দোষ প্রমাণ করে মামলা থেকে মুক্ত হয়ে দেশে ফিরতে চান তারেক রহমান। সকল কিছু আইনি প্রক্রিয়া, বিশেষ কোনো সুবিধা না নিয়ে উনি দেশে ফিরতে চান। তিনি বলেন, তারেক রহমানের পাসপোর্ট নবায়ন করতে দেয়নি শেখ হাসিনা। তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধাশীল, তিনি সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, যে কারণে ওনার বিরুদ্ধে যেসব মামলা রায় হয়েছে সেগুলো তিনি আইনগতভাবে মোকাবেলা করতে চান। আর সেগুলো রায় হয়নি সেগুলোর বিষয়ে আইনগতভাবে আমরা পদক্ষেপ নিচ্ছি, যেগুলোর রায় হয় নাই সেগুলোর আইনগতভাবে পদক্ষেপ নিচ্ছেন। সিনিয়র আইনজীবী এম শাহজাহান বলেন, তারেক রহমানের বিরুদ্ধে যেসব মামলার রায় হয়েছে সেগুলো তিনি আপিল করতে পারেননি, কারণ তার আগে থেকেই তিনি লন্ডনে। এখন কোর্টে তাকে মুক্তি চাইতে হলে আগে আত্মসমর্পণ করতে হবে, ফলে তাকে আগে দেশে আসতে হবে। এখানে একজন সিনিয়র আইনজীবী শাহজাহান এম এস এম শাহজাহান বলেছেন যে ওনাকে আগে দেশে দেশে আসতে হবে, দেশে এসে আদালতে উনি আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করার পরে যেহেতু ওনার যাবজ্জীবন কারাদণ্ড সহ পাঁচটি মামলায় ওনার বিরুদ্ধে রায় আছে, আর অনেকগুলা মামলায় এখনও তারা আপিল করতে পারেননি, সেই আপিলের সুযোগটা হয়তো এখন আসবে এবং আপিল করতে হলে ওনাকে সশরীরে বাংলাদেশে থাকতে হবে। আমরা দুজন আইনজীবীর কথা শুনলাম। আমরা আশা করছি যে জনাব তারেক রহমানের সকল সমস্যার সমাধান হবে এবং অচিরে উনি বাংলাদেশে গিয়ে ওনার রাজনৈতিক দল বিএনপির হাল ধরবেন।
খেলা হবে তোদের সাথে, মানে এরকম মোটা গাড়া ছিল, শরীরটা এরকম বলিষ্ঠ ছিল। প্লেয়ারটার নাম কি? খেলা হবে। তারপর অপারেশন অপারেশন করাইয়া অনেকটা শুকাই গেছেন, কলিজাটাও সাথে মনে শুকাই গেছিল। বাংলাদেশের ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বয়, যিনি বাংলা ভাষার একটা ডায়লগকে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দিয়েছিলেন, মুরব্বী না ওই ডায়লগটা না, কোনটা? খেলা হবে। শামীম ওসমান সাহেব দীর্ঘদিন পর গর্ত থেকে বের হয়ে আসছেন। তিনি বহুত আগে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তার ছেলে আইমান ওসমান বারবার প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা দেশ ছেড়ে যাই নাই, এরকম ঢাকা শহরের ইয়া দেখাইয়া হাসি দিছিল, কিন্তু তার আব্বা অনেক আগেই পালাই গেছে। আবার আজকে অরিজিনালি দেখা গেছে কোথায় আছে? দিল্লিতে। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, এই গানটা যারা শোনেন নাই একবার শুনে নেবেন, কারণ নিজামুদ্দিন আউলিয়ার মাজারেই দেখা গিয়েছে শামীম ওসমানকে। দীর্ঘ একটা সময় আত্মগোপনে ছিলেন, বাট সেখানে কেউ না কেউ ছবিটা তুলে সামনে দিয়ে দিচ্ছে। তবে চিনতে একটু কষ্টই হচ্ছে শামীম ওসমানকে। ছাত্র জনতার আন্দোলনে ছেলে এবং রাজনৈতিক অনুসারীদের নিয়ে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন এমপি শামীম ওসমান। পাঁচ আগস্টের পর ওসমান পরিবারের সদস্যদের দেখা মেলেনি, তারা দেশের বাইরে আছে বলা হচ্ছিল, সিঙ্গাপুর অথবা সামহাও, কিন্তু ফাইনালি দেখা গেল যে দেশে না, তারা ভারতে আছেন।
গতকালকে রাতে দিল্লিতে দেখা মিলেছে শামীম ওসমানের। পরিবারের সদস্যদের নিয়ে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করছেন। হ্যাঁ, বাবার দরবার থেকে নাকি কেউ খালি হাতে ফিরে না। এখন কি দোয়া চাইছেন সেটাই হচ্ছে কথা। তবে নেত্রীর জন্য দোয়া চাইছেন এটা আমি নিশ্চিত বলতে পারি, কারণ শামীম ভাই আর যাই হোক শেখ হাসিনার একনিষ্ঠ কর্মী। তো দেশটিতে অধ্যয়নরত আকাশ হক।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। দর্শক, আপনাদের কাছে ছোট্ট করে একটা মতামত চাই, সেটা হলো আপনারা কি চান যে অতি দ্রুত আওয়ামী লীগের যত ফ্যাসিস্ট নেতাকর্মী ছিল তাদের বিচার হোক? যদি তাই চান তাহলে আপনারা কমেন্টে এ লিখবেন এবং যদি তাই না চান তাহলে অবশ্যই কমেন্টে বি লিখবেন। অনেকেই কমেন্ট বা কিবোর্ড চালাইতে পারেন না, তাদের সুবিধার্থে এই ছোট্ট দুইটো ওয়ার্ড, ছোট্ট দুটো শব্দ আপনারা লিখে যাবেন এ অথবা বি। আপনি যদি এর পক্ষে থাকেন তার মানে হলো আপনি তাদের বিচার চান। তো দর্শক, কথা আর বাড়াবো না। পাশাপাশি যারা চান যে তাদের বিচার হোক তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন এবং আমরা লাইকের সংখ্যা দেখে বুঝবো যে কতজন মানুষ এই সুষ্ঠু বিচারের পক্ষে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য, বিশেষ করে আপনাকে ডবল করে ধন্যবাদ দিয়ে এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ দেখার জন্য। তো দর্শক ভালো থাকুন, আসসালামু আলাইকুম।